বলতো 489 দিন পর ভারত জয় পেয়েছে। আমরা লাস্ট জিতেছিলাম সেই 2023-এর নভেম্বর মাসে, যেখানে কুয়েতের ঘরের মাঠে আমরা কুয়েতকে হারিয়েছিলাম। মোস্ট প্রবলি নভেম্বর মাস ছিল, অক্টোবর বা নভেম্বর এরকমই হবে। যাই হোক, so it's a long gap, তারপর আমরা জয় পেলাম। এবং আমরা সবাই জানি যে 2024-এ আমরা একটা সিঙ্গেল ম্যাচও জিততে পারিনি, যা হয়েছে ড্র এবং ম্যাক্সিমামটা আমাদের হারের সম্মুখীন হতে হয়েছে। কোচ চেঞ্জ হওয়ার পরেও আমরা জয়ের মুখ দেখিনি। এবং অবশ্যই এই বছরের শুরুটা ম্যানুয়েল মার্কোস রোকা এবং প্রত্যেকটা প্লেয়ার তারা কিন্তু একটা রিমার্কেবল স্টার্ট করতে চেয়েছিল এবং সেখান থেকে মোটামুটি আমরা সাকসেসফুল, যে 3-0 ঘরের মাঠে আমরা মালদ্বীপসকে হারাতে পেরেছি। অবশ্যই মালদ্বীপসের যে ফুটবল স্ট্যান্ডার্ড বা যে ফুটবল স্ট্রেংথ রয়েছে তাদের সাথে আমাদের ডেফিনেটলি কম্প্যারিজন চলে না। আমরা অলওয়েজ আমাদের কোয়ালিটি স্ট্যান্ডার্ডের ওপর একটা বড় ভরসা রাখি, কিন্তু 2024-এর যে ব্যাড প্যাচটা আমাদের গেছে সেটা কিন্তু অনেক কিছু শিখিয়েছে যে কাউকে আন্ডার এস্টিমেট করতে নেই, কাউকে কখনোই কিন্তু ছোট করে দেখতে নেই, কারণ অপোনেন্ট অলওয়েজ তোমার কাছে স্ট্রং কন্টেন্ডার হিসেবে উঠে আসে। এবার ব্যাপারটা হচ্ছে যে এই ম্যাচটা ডেফিনেটলি আমরা জিতলাম, হয়তো আমরা কেউ সেলিব্রেট করছি, কিন্তু অ্যাটলিস্ট আমি বা আমার মতো অনেকেই হয়তো বলতে পারি যে একটু ওয়েট করে যাওয়া ভালো, কারণ মোস্ট ইম্পর্টেন্ট ম্যাচ কিন্তু আসতে চলেছে বাংলাদেশের বিরুদ্ধে। না, ডেফিনেটলি বাংলাদেশের যে কোয়ালিটি অফ ফুটবল সেটা বড় কথা নয়। হামজা চৌধুরী জয়েন করেছে বাংলাদেশ ন্যাশনাল টিমে, সেটাও বড় কথা নয়, কারণ খেলাটা 11 জনের বিরুদ্ধে হবে। ডেফিনেটলি হামজা চৌধুরী বড় মাপের প্লেয়ার, প্রিমিয়ার লিগের ক্লাবে খেলা, এই মুহূর্তে সেকেন্ড ডিভিশনে খেলছে ইংল্যান্ডে, সব ঠিক আছে, তার কোয়ালিটি অনেক হাইফাই, ইংল্যান্ডের ইউথ টিমে ফুটবল খেলেছে, সেই কোয়ালিটি নিয়ে আমাদের কখনোই কোনো রকম সন্দেহ ছিল না, এখনও অবধি নেই। অবশ্যই একটা ভালো বুস্ট বাংলাদেশ টিম পাবে, কিন্তু কেন ইম্পর্টেন্ট তার একটা বড় রিজন হচ্ছে যে সেখানে আমরা অনেক মোর কম্পিটিটিভ ফুটবল ম্যাচ খেলবো এবং সেই উইনটা আমাদের জন্য অনেক বেশি করে দরকার। এবার আজকের যদি ম্যাচের প্রসঙ্গে বলি তাহলে 3-0 উইনটা ডেফিনেটলি টিমকে একটা বড় বুস্ট দেবে। অনেক কটা চেঞ্জ আজকে ম্যানুয়েল মার্কোস রোকা করেছিলেন, কারণ ম্যাচ হওয়ার আগেই দুদিন তিন দিন আগে থেকেই চোটের বেশ কিছু খবর আসছিল, যার জন্য আমরা দেখেছি লালিয়ান জোয়ালা ছাংতে চোটের কারণে টিম থেকে ছিটকে গেছে, রিসেন্টলি মনবীর সিংকে চোটের কারণে ছিটকে যেতে হয়েছে এবং আজকেও আমরা দেখলাম যে ম্যাচ চলাকালীন শুরুতে ব্র্যান্ডন ফার্নান্ডেজের অ্যাসিস্ট হওয়ার পর, গোল হওয়ার পরে ব্র্যান্ডনও কিন্তু চোটের কারণে ছিটকে গেল। তো বাংলাদেশ ম্যাচে ব্র্যান্ডন একটু চাপের মধ্যেই থাকবে, আমরা ক্রিয়েটিভিটির জায়গাতে অবশ্যই ব্র্যান্ডনকে মিস করব, কিন্তু হ্যাঁ সেই জায়গাতে দায়িত্ব নেওয়ার মতো প্লেয়ার কিন্তু ডেফিনেটলি রয়েছে। দেখো যে তিনটে গোল আমরা করেছি, তিনটে গোলই কিন্তু সারপ্রাইজিংলি হয়েছে হেডার থেকে, হেড থেকে এই গোলগুলো হয়েছে, যার মধ্যে দুটো হয়েছে প্রপার সেট পিস থেকে, কর্নার থেকে, আর থার্ড গোলটা হয়েছে একটা ক্রস থেকে। এবং অবশ্যই দু তিনজন প্লেয়ারের কথা আমাকে আলাদা করে বলতে হবে এই ম্যাচটাতে এক নম্বর হচ্ছে যে লিস্টন কোলাসো, শুধুমাত্র একটা গোল করা বা একটা অ্যাসিস্ট করা না, যেভাবে গোটা ম্যাচে নিজের ডমিনেন্সটাকে বারবার জানান দিচ্ছিল। হ্যাঁ, হয়তো কিছু কিছু ক্ষেত্রে বল প্রপারলি ছাড়েনি, যেটা ন্যাচারালি আমাদের এখানে ইন্ডিয়ান ফুটবলারদের একটা বিরাট বড় রোগ আমি বলবো, যে কখন ছাড়তে হয় কখন ধরতে, অনেক সময় আমরা প্লেয়ারদের ভুল করতে দেখি, বাট তার বাইরে ওটা যদি আমি ধরি যে 10% ওই ভুলটা করেছে, বাকি 90% সময়ে কিন্তু অ্যাকচুয়ালি যে প্রেশারটা সব থেকে বেশি জারি ছিল সেটা কিন্তু ছিল লিস্টন কোলাসোর থ্রুগুলো থেকে এবং তার প্রেসগুলো থেকে। এবং তার সাথে দ্বিতীয় প্লেয়ারের নাম বলতে হবে মহেশ নাওরেম সিং, যে সেট পিস থেকে কর্নার থেকে মুভ হয়ে সেকেন্ড গোল এলো, লিস্টনের গোলটা এলো, লিস্টনের ডেবিউ গোল হলো সব থেকে বড় কথা। এবং থার্ড গোলটার ক্ষেত্রেও যে ক্রসটা প্রথমে মহেশ বাড়িয়ে দিয়েছিল সেখান থেকে ফারুকেরই গোল করে দেওয়া উচিত ছিল, বাট ফারুক সেটা মিস করে এবং সেই মুভটা থেকেই অ্যাকচুয়ালি আমরা থার্ড গোলটা বা সুনীল ছেত্রীর 95th গোলটা, কামব্যাক গোলটা পেলাম। তো এই দুজন প্লেয়ার সব থেকে ভাইটাল রোল প্লে করেছে আজকে অন্ততপক্ষে 3-0 উইন্টার ক্ষেত্রে। এবং অবশ্যই মাঝ মাঠে একজন প্লেয়ারের কথা বলতে হবে, আয়ুষদেব ছেত্রী, যেভাবে নিজের কেরিয়ারের একদম শুরুর দিকে ন্যাশনাল টিমের ম্যাচ, বড় ম্যাচ এবং নিজের কেরিয়ারের একটা অন্যতম মাইলস্টোন ম্যাচ, সেটাকে কিন্তু যথেষ্ট ভালোভাবে খেলে উতরেছে। এবং যেভাবে মাঝ মাঠে সিনিয়র প্লেয়ারদের অনুপস্থিতিতে, মানে এখানে অন্ততপক্ষে আমি বলবো যে বেঞ্চে আপুইয়ার মতো প্লেয়ার, বেঞ্চে জিকসনের মতো প্লেয়াররা ছিল, সেই জায়গা থেকেও যে পারফরমেন্সটা আয়ুষদেব ছেত্রী রেখেছে সেটা কিন্তু যথেষ্ট রিমার্কেবল ছিল। এবং অবশ্যই আরও দুজন প্লেয়ারের আজকে ডেবিউ হয়েছে, সেখানে আমরা বরিশের এবং অভিষেক মিতের ডেবিউ দেখেছি। আর অবশ্যই রাহুল ভেকের কথা বলতে হবে প্রথম গোলটার ক্ষেত্রে, তার আগেও একটা ট্রাই করেছিল সেটা হয়নি, বাট দ্বিতীয় ট্রাইটা আর মিস যায়নি। রাহুল ভেকের একটা অসাধারণ ফিনিশ আমরা দেখলাম হেডার থেকে, যে জাম্পটা করেছে that was so incredible, যে জাম্পটা ও রেখেছে এবং ন্যাশনাল টিমের জার্সিতে মোস্ট প্রবলি সেকেন্ড গোল হয়ে গেল। ডিফেন্সে একটা ভালো রকম নেতৃত্ব দিচ্ছে, আজকে মেহতাবের সাথে পার্টনারশিপ করেছিল। মোস্ট প্রবলি আমরা বাংলাদেশ ম্যাচে হয়তো রাহুল ভেকে এবং সন্দেশ ঝিঙ্গানের পার্টনারশিপ দেখতে পারি। তো রাহুল ভেকে একটা বড় লিডারের রোল এই মুহূর্তে প্লে করছে ডিফেন্সে, এবং ডিফেন্স থেকে মাঝ মাঠের যে কম্বিনেশনটা তৈরি হচ্ছে টিমের মধ্যে, সেখানে আরও একজন প্লেয়ারের কথা বলতে হবে যার অ্যাকচুয়ালি ম্যাচ খেলা নিয়ে এতদিন ধরে সবাই ভয়েস রেজ করছিল যে why not Vishal Kaith, যার একটা গোল্ডেন ফর্ম ক্লাব ফুটবলে চলছে মোহনবাগানের জার্সিতে, যাকে আমরা অপ্রতিরোধ্য দেখছিলাম পরপর সিজনগুলোতে, কেন তাকে ম্যাচের পর ম্যাচ বেঞ্চে কাটাতে হবে, কেন বারবার সেই গুরপ্রীত সিং সন্ধুই সুযোগ পাবে, বা গুরপ্রীতও যদি কোনো ম্যাচে না খেলে সেখানে অমরিন্দর সিং খেলবে, why not Vishal Kaith. আজকে বিশাল কাইথ কিন্তু নামলো এবং অনেক দিন পর, অনেক মাস পর, ভুলে গেছিলাম লাস্ট কবে আমরা ক্লিন সিট রাখতে পেরেছিলাম, কারণ গোল খেয়েই যাচ্ছিলাম, ভুলভাল গোল খেয়ে যাচ্ছিলাম।
সেই জায়গা থেকে আজকে বিশাল কাইথ কিন্তু ক্লিন শিট রাখতে পেরেছে। তিনটে গোল আমরা করেছি, উল্টো দিকে একটা গোলও কনসিড করতে হয়নি। সবথেকে বড় কথা যে সেইভাবে মালদ্বীপস খুব একটা অ্যাটাক বিল্ড আপ করতে পারেনি, আমাদের ডিফেন্স যথেষ্ট পোক্ত ছিল। একবার দুবারই মাত্র বিশাল কাইথকে একটু সামান্য হালকা একটু পরীক্ষা দিতে হয়েছে, মানে সেই পরীক্ষাটা রিটিন এক্সাম না, একটা ছোট্ট ভাইবার মতো, এবং সেটা খুব সাকসেসফুলি কিন্তু বিশাল কাইথ উতরে গেছে এবং বহুদিন পর বিশাল কাইথ ন্যাশনাল টিমের জার্সিতে নামলো এবং একটা ক্লিনশিট রাখতে পারলো। তো এই ক্লিনশিটটা আমাদের কিন্তু বাংলাদেশ ম্যাচেও রাখতে হবে, উল্টো দিকে গোলটা খুব ভালো করে বাংলাদেশের জালে পাঠাতে হবে। দ্বিতীয় গোলটার ক্ষেত্রে অবশ্যই বলবো যে লিস্টন কোলাসো বারবার চেষ্টা করছিল, স্ক্রিমার দিচ্ছিল, আর একটা জোরালো শট মেরেছিল যেটা গোলকিপার সেভ করে, সেখান থেকেই সেটপিস মুভমেন্টটা আমরা পাই এবং সেই জায়গা থেকে মহেশ নাওরেম তার একটা অসাধারণ ফ্রিকিক, যে ফ্রিকিকটা একটা অনবদ্য উচ্চতায় উঠে লিস্টন কোলাসো ফিনিশ করে। লিস্টন কোলাসোর ডেবিউ গোল হয়ে গেল আজকে, মেডেন গোল হলো, প্রথম গোল ন্যাশনাল টিমের জার্সিতে। 5-6 বছর হয়ে গেল ন্যাশনাল টিমের সিস্টেমের মধ্যে রয়েছে, কিন্তু সব কিছু করলেও লিস্টন গোল পাচ্ছিল না। এই কারণে অনেকটা সময় অবধি লিস্টনকে নিয়ে কথা হয়েছে যে লিস্টন গোল পাচ্ছে না, লিস্টন গোল মানে তার একটা গোল ড্রাউট চলছে, তারপরেও কেন ন্যাশনাল টিমে। তো সেটা আজকে লিস্টন কিন্তু আমাদের সবাইকে জবাব দিল যে I was just waiting for this day, এবং তারপরে তার সেই সেলিব্রেশন, সেই সিউ, এবং that was so amazing goal from Liston Colaco. R third গোলটার ক্ষেত্রে আমার মনে হয় যে আমি বা আমরা যে কেউ যত কম বলবো ততই কম বলা হবে। দেখো ম্যাচটা অলমোস্ট আমরা জিতেই গেছিলাম, ওই জায়গা থেকে দাঁড়িয়ে ড্র করা হারার কোনো প্রসঙ্গ ছিল না, কিন্তু সবাই হয়তো যে জিনিসটার জন্য ওয়েট করছিল যে সুনীল ছেত্রী কিছু একটা করুক, সুনীল ছেত্রী অনেক চেষ্টা করছিল, সুনীল ছেত্রী অনেকটা স্পেস ক্রিয়েট করছিল, নিচে নেমে আসছিল, বল ক্রিয়েট করার চেষ্টা করছিল। বিশেষ করে ফারুক চৌধুরী নামার পর ফারুককে অনেকটা স্পেস সুনীল ছেত্রী দিয়েছে এবং সেই মোমেন্টসগুলো যখন তৈরি হয়েছিল তখন বারবার মনে হচ্ছিল যে এবার একটা সুনীল ভাইয়ের গোল হয়ে যাক, এবং সেটা কিন্তু একটা ফাইনালি সেই মোমেন্টটা ক্রিয়েট হয় এবং আমরা সুনীল ছেত্রীর 95th international গোলটা দেখি। কিন্তু হ্যাঁ, এই ভালো সময়টাতে, এই কামব্যাক গোলটাতে বা এই উইনিং গোলটাতেও আমি বলবো যে বেশ কিছু প্রশ্ন থেকে গেল যে কতদিন অবধি সুনীল ছেত্রী, আমরা বারবার কিন্তু প্রশ্ন তুলব। দেখো সুনীল ছেত্রীর আমাদের দেশকে, দেশের ফুটবলকে যা কিছু দেওয়ার ছিল, যা কিছু মোটামুটি করার ছিল, he has done everything already, তার সমস্ত কিছু করা হয়ে গেছে, নতুন করে দেওয়ার মতো কিছু নেই। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ম্যাচ ম্যাক্সিমাম সুনীল ছেত্রী আর হয়তো ন্যাশনাল টিমের জার্সিতে টানতে পারবে, কিন্তু তারপরে গিয়ে আমাদেরকে তো ভবিষ্যতের কথাটা ভাবতে হবে, ডেফিনেটলি ভাবতে হবে। কারণ সুনীল ছেত্রী তো একটা সময় গিয়ে থামবে, একটা সময় গিয়ে তো ফাইনালি পাকাপাকিভাবে তার ন্যাশনাল টিমের জার্সিটা তুলে রাখবেন। তিনি ডেফিনেটলি চাইবেন না যে এই জায়গা থেকে আরও বহু সময় অবধি খেলতে, শরীর তাকে সাই দেবে না। He is 40 right now. তো একটা বড় সিদ্ধান্ত কিন্তু কোথাও টিম ম্যানেজমেন্টকে, কোচকে নিতে হবে যে এই জায়গাতে ইয়াং একজন স্ট্রাইকারকে রেগুলার বেসিসে প্রমোট করা এবং অবশ্যই তাকে মানিয়ে নেওয়ার যে সময়টা দেওয়া সেটা কিন্তু দিতে হবে। বাট ডেফিনেটলি বাংলাদেশ ম্যাচটা একটা বড় ফোকাস। তারপর সাফ চ্যাম্পিয়নশিপ রয়েছে, জানি না সেই সাফ চ্যাম্পিয়নশিপে সুনীল ছেত্রী যাবে কি যাবে না, কারণ মেন টার্গেট অ্যাকচুয়ালি যেটা সুনীল ছেত্রীকে নিয়ে আসার ছিল সেটা হচ্ছে এই দুটো ম্যাচ, বিশেষ করে বাংলাদেশ ম্যাচটা, যেটা আমাদের জন্য অনেক বেশি ভাইটাল একটা ম্যাচ, তার রেজাল্ট অনেক বেশি করে ভাইটাল আমাদের জন্য। দেখা যাক সেই রেজাল্ট কি হয়। আমাদের অবশ্যই ফরে যাবে এইটুকু 100% আশা আমার প্লেয়ারদের ওপর রয়েছে। বাট বিয়ন্ড that আমার মনে হয় যে ম্যানেজমেন্টকে এবার ভাবতে হবে যে ইয়াং একজন স্ট্রাইকারকে রেগুলার বেসিসে সুযোগ দিয়ে তাকে প্রমোট করতে হবে। সেটা ইরফান হতে পারে, সেটা ইন ফিউচার ডেভিড হতে পারে, সেটা অন্য যে কেউ হতে পারে, সেটা যে কোনো প্লেয়ার হতে পারে, তাকে রেগুলার বেসিসে সুযোগ দিতে হবে, তাকে তৈরি করতে হবে। সো আদারওয়াইজ কিন্তু আমরা কোথাও সেই সুনীল নেই, গোল নেই, সুনীল নেই, সাকসেস নেই, এই রাস্তা ধরে শুধুমাত্র কাঁধ দিয়ে এগোতে থাকবো। আলটিমেট সাকসেসটা আমাদের কাছে কোথাও বারবার ওই গুড়ি গুড়ি ছোঁয়াটা খেলে দিয়ে চলে যাবে। হ্যাঁ, ডেফিনেটলি আজকের জয়টা একটা বিরাট বড় প্লেয়ারদেরকে মোরাল বুস্ট দেবে। লাস্ট ইয়ারে আমরা একটা সিঙ্গেল ম্যাচও জিততে পারিনি, বহু রকমের আপ ডাউন হয়েছে, বহু ধরনের বাজে ফেলিওর হয়েছে, যে ফেলিওরগুলো আমরা একদমই মেনে নিতে পারি না। আফগানিস্তানের বিরুদ্ধে আমরা জিততে পারিনি, হেরেছি, ড্র করেছি, ঘরের মাঠে আমরা কুয়েতকে হারাতে পারিনি, অ্যাওয়ে মাঠে গিয়ে কুয়েতকে হারিয়ে আসার পরেও এই ধরনের ফেলিওর কিন্তু আমাদের সামনে থেকেছে। আমরা এশিয়ান কাপে গেছি, রেকর্ড আমাদের হয়েছে যে আমরা একটা গোল করতে পারিনি, একটা সিঙ্গেল পয়েন্ট আনতে পারিনি। তো বহু কিন্তু ঘটনা ঘটেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বছরের প্রথম ম্যাচ, সেখান থেকে একটা ঘুরে দাঁড়ানোর রাস্তা প্লেয়াররা নিশ্চিতভাবে তৈরি করলো। কিন্তু এখনও অনেকটা পথ চলা বাকি রয়েছে। ম্যানুয়েল মার্কোস রোকার এখনও অনেক কিছু করার বাকি রয়েছে, অনেক স্ট্র্যাটেজি ডেভেলপ করার সময় রয়েছে তার কাছে। এবং অবশ্যই ভাইটাল ম্যাচ বাংলাদেশ, তারপর সাফ চ্যাম্পিয়নশিপ, এবং ধীরে ধীরে তিনি হয়তো একটা শেপ খুঁজে পাবেন ন্যাশনাল টিমে এবং অনেক বেশি করে ক্লাব ফুটবল থেকে বেরিয়ে এসে তিনি যখন 100% টিমের দায়িত্ব নিয়ে নেবেন, তখন আমরা এক্সপেক্ট করতে পারি যে অনেক বেটার রেজাল্ট তিনি আমাদেরকে গিফট করবেন। দেখা যাক সেটা কি হয়। অ্যাটলিস্ট আমি অন্তত আজকের এই জয়টাতে ভীষণভাবে হ্যাপি, ভীষণভাবে অন্তত আজকের রাতটা একজন ফুটবল ফ্যান হিসেবে আমার ভালো কাটবে। তোমাদের কেমন কাটলো আর কেমন কাটবে আর কী কী ওপিনিয়ন্স রয়েছে আজকের ম্যাচটা দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel. Thank you, good bye and good night.